হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সিনহা কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ট্যাংরা মাছের এমন একটি রেসিপি যেটা তৈরি করলে বাসায় ভাত একটু বেশি রান্না করতে হয়। ট্যাংরা মাছে কিছু সবজি দিব, সেটা হচ্ছে পুঁইশাক। পুঁইশাকগুলো বেছে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি আলু দিব, সেই কারণে হ্যাঁ আলু আর হচ্ছে পুঁইশাকের ডাঁটাগুলো কড়াইয়ে হ্যাঁ তেল দিয়ে তেলের মধ্যে এগুলো দিয়ে ভালো করে ভেজে নিলাম। বন্ধুরা, ট্যাংরা মাছগুলো সবগুলোই ডিমওয়ালা ছিল। আলু এবং পুঁইশাকের ডাঁটা আমার তেলে ভাজা হয়ে গেছে। আমি হচ্ছে কাঁচামরিচ আর পেঁয়াজ একটু হ্যাঁ আদা থেতো করে নিয়েছি বাটনায়। আলু এবং ডাঁটা ভাজা তেলেই কাঁচামরিচ, পেঁয়াজ, আদা আদা থেতো করা দিয়ে দিলাম। দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, হলুদ, আর দিয়ে দিলাম দিলাম জিরে বাটা। দিয়ে একটু ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর এখন একটু পানি দিব যাতে মশলাটা পুড়ে না যায়। মশলাটা আর একটু ভালো করে কষিয়ে নিয়ে ওই কষানো মশলার উপর আমি ধুয়ে পরিষ্কার করে রাখা ট্যাংরা মাছগুলো দিয়ে দিব। ট্যাংরা মাছগুলো দিয়ে দেওয়ার পর এগুলো আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিব। মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে এ পর্যায়ে আমি যেটা করলাম সেটা হচ্ছে মশলার সঙ্গে মাছগুলো ভালো করে কষিয়ে নিয়ে একটু পানি দিয়ে মাছগুলো একটু ভালো করে সিদ্ধ করে নিব। পানি দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ আমি সিদ্ধ করে নিব। ঢাকনা খুলে এখন আমি আর একটু মাছটাকে ভালো করে হ্যাঁ নাড়িয়ে নিব। নাড়িয়ে নেওয়ার পর এ পর্যায়ে আমি যে আলু আর হচ্ছে ডাঁটাগুলো ভেজে রেখেছিলাম সেগুলো আমি মাছের মধ্যে দিয়ে দিব। এগুলো মাছের মধ্যে দিয়ে হালকা করে নেড়ে নিব। নেড়ে নেওয়ার পর একটু অপেক্ষা করব যে আলু আলু এবং ডাঁটা মাছের সঙ্গে ভালো করে মিশে যাওয়ার জন্য। এ পর্যায়ে আমি আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম পুঁই শাক, সে পুঁই শাকটা আমি এর উপরে দিয়ে দিব। দিয়ে দিয়ে হালকা করে ঢেকে দিব যাতে পুঁই শাকটা একদম ভাপানো হয়ে যায়। দেখেন বন্ধুরা, পুঁই শাকটা হ্যাঁ গলে একটু অনেকটা কমে গেছে। এখন আমি খুন্তির সাহায্যে এটা হালকা করে এর মধ্যে মিশিয়ে নিব। তো বন্ধুরা, আমার হচ্ছে ট্যাংরা মাছ দিয়ে এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো? দেখেন বন্ধুরা, অনেকটা ভালো। এই রেসিপিটা করলে আমার পাতিলে ভাতটা একটু বেশি লাগে, সবাই এই রেসিপিটা অনেক পছন্দ করে। তো ভাবলাম আজকে আপনাদের সঙ্গে এই রেসিপিটা শেয়ার করি। তো বন্ধুরা, আমার এই পুঁইশাক দিয়ে ট্যাংরা মাছের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক শেয়ার করবেন। এ পর্যায়ে আমি ঢাকনা খুলে হ্যাঁ দেখার পালা যে এটি হয়ে এসেছে কি না। আমার এই রেসিপিটা সম্পূর্ণ হয়ে এসেছে, এটি এখন আমি নামিয়ে নিলাম। দেখেন বন্ধুরা, কীরকম দুর্দান্ত কালার এসেছে, লোভনীয় কালার, দেখলে খেতে মন চাচ্ছে। এটি গরম ভাতের সঙ্গে খেলে তো জমে যাবে। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। খোদা হাফেজ।